বস, একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন?
মানে একটা জিনিস মাথায় ঢুকতেছে না, আপনি সবসময় দেখি পানিতে নাইমা ভিডিও দেখেন, আবার কথা কন গার্লফ্রেন্ডের সাথে তাও পানিতে বসে, আবার বই পড়েন দেখি মাঝে মাঝে তাও পানিতে, আসলে বিষয়টা কি?
তোর বয়স কত?
আমার বয়স তো জানি না।
জানিস না?
হ্যাঁ।
তাহলে শোন, পানিতে বসে ভিডিও দেখি এটা একটা মজা, তারপরে বই পড়ি এটা আর এক মজা, আর গার্লফ্রেন্ডের সাথে কথা বলে আমার তো শুধু মাথা ঘোরায় আর মাথা ঘোরায়, আর বই পড়লে আমার মাথা গরম হয়ে যায়। তাই আমি পানিতে বসে বই পড়ি, আমার মাথা যদি গরম হয়ে যায় কোনো টাইমে আমি গোসল করলে আমার মাথা ঠান্ডা হয়ে যায়। এবার বুঝছস?
ও বুঝছি।
তাহলে গোসল দে, ডুব দে, ডুব দে।
ওকে।
তাহলে
হ্যালো বস, আপনি কনে? এ আপনি পানিতে থাকলে একটা কাজ করেন, দুইটা ডুব দেন, বুঝছেন? কারণ ঘটনা একটা হয়ে ঠিক আছে। হ্যাঁ, আমাদের সাওয়াল বাসার না, বুঝছেন, গতকাল তো নানটুর লোকের অত মাইরে ফেলছে।
কি বললি? বাসা নিয়েছো? আরে দিল্লি দিয়ে মাথাটা আমার গরম করে। বাসার নিয়ে তো এখন কি করি? এই জন্য অল টাইমে পুকুরে গোসল করি, মাথা গরম হয়ে গেলে আমি গোসল দিই।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম। সব শেষ, আমার সব শেষ। পঞ্চাশ কোটি টাকা আমার ক্ষতি হয়ে গেল, আমি তো ফকির হয়ে গেলাম।
কি হইছে বস?
তোদেরকে ডাকছি অবশ্যই কোন জরুরি তলব আছে। বাসা যে খুন করে নানপুর লোকেরা সব ডায়মন্ড নিয়ে গেছে। তোরা জীবিত অথবা মৃত, ওরা আমার সামনে হাজির করবে। যা যা।
ওকে বস, তাই হবে। ওই চল।
এই এই ভাইয়া চল।
হ্যালো লাল, পানি কালুরে বুড়িগঙ্গার পানির লগে মিশায় দিবি, ঠিক আছে?
কি রে, কি হয়েছে বাইকে দেখ তো। হ্যাঁ গিট্টু, চাবিটা রাখ, আমি অপারেশন শেষ করে আসি।
বন্ধু, আরে সেই ছোটবেলার বন্ধু আমার। হ্যাঁ কি খবর বন্ধু?
এই তো বন্ধু ভালো, তারপরে বল তোর কি খবর?
আমার তো বন্ধু ওই একটাই খবর, বিশ কোটি টাকা নিছিলা, তা তো আমার লাগে এখন।
দোষ, কয়দিন আগে পঞ্চাশ কোটি টাকা লস খেয়েছি,
হ্যাঁ তারপর?
তোর বিশ কোটি টাকার জন্য আমাকে কয়টা দিন একটু সময় দে দোষ।
হ্যাঁ তা তো বুঝলাম, কিন্তু বর্তমানে আমার টাকার খুবই প্রয়োজন।
চিন্তা করিস না দোষ, মাইনমারে থেকে বাবা আসতেছে, বাবা আসলে তোর টাকাটা আমি দিয়ে দেবো।
বাবা? তোর বাবা তো সেই ছোটবেলায় মারা গেছে, বাবা পাইলি কই?
আরে এই বাবা সেই বাবা না, এই বাবা হলো যে গুটি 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 বাবা, মানে ইয়া বা।
ও তাই কোয়া।
দোষ, তোকে তো আমার একটা পরিচয় দেওয়া হয়নি। তুই দুবাই যাওয়ার পরে আমি কালামানিক থেকে পানি মানিক।
বস, লাল ভাই আমাদের উপর হামলা করতে আসছে, আমাদের এখানে থাকা ঠিক হবে না।
বলিস কি দোষ, যা তোর সাথে পরে দেখা হবে।
জি বস।
হেই চলে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, যা। এই আয়।
চলে।
কিরে তুই কি করস? তুই আমার বন্ধুরে মারস? তুই কি করস? তুই আমার বন্ধুরে মারস?
আপনার বন্ধু মানে? বাবা পানি কাটলো, পানি কাটলো, পানি কাটলো।
এইটাই তো আমার বন্ধু, এইটা আমার বন্ধু কালামানিক।
কালামানিক না, পানি কাটলো। আপনার কোন একটা জায়গায় ভুল হইতাছে বস।
তুই ওঠ, এটা আমার বন্ধু কালামানিক। আরে আমার বন্ধু, হ্যাঁ বন্ধু, বন্ধু আমার বন্ধু, আমার বন্ধু কালামানিক।
ভাই।
এটা তুই কারে মারছস হাসপাতালে রে? ওরে হাসপাতালে।
হ্যাঁ হ্যাঁ
ওই মরে নাই, মরে নাই, মরে নাই।
আমি তো মরি নাই। আরে আমি গুলির শব্দ শুনে ভয় পাইছি, আমার মাথা গরম হয়ে গেছে, কেউ আমার পানি ঢেলে যাচ্ছে উপরা।
ওই কি গো ও বন্ধু দাঁড়া।